অভিনয়ে এসেছেন অভিনেতা mithun chakraborty র মেয়ে দিশানি। ইতিমধ্যে লস অ্যাঞ্জেলেসের the Lee Strasberg theatre and ইনস্টিটিউটে কিম্বার্লি হ্যারিস পরিচালিত সেমিনার নাটকে অভিনয় করেছেন তিনি। এই মঞ্চনাটক দিয়ে তার থিয়েটার অভিষেক। এর আগে তিনি সিনেমায়ও অভিনয় করেছেন। কিংবদন্তি শিল্পী আল পাচিনোর সামনে নাটকে অভিনয় করলেন দিশানি। এজন্য প্রশংসা কুড়িয়েছেন মিঠুন কন্যা। কয়েক বছর ধরে অভিনয় শিখছেন তিনি। সদ্য এক সংবাদ মাধ্যমকে দেওয়া সাক্ষাৎকারে তিনি জানিয়েছেন, নাটকে অভিনয়ের অনুভূতি তার কাছে অন্যরকম। সবসময় তিনি অভিনয় শিল্পী হওয়ার স্বপ্ন দেখতেন। দিশানি বলেন, কিংবদন্তি আল পাচিনো স্যারের সামনে পারফর্ম করার সুযোগটা ছিল অকল্পনীয়। আমি থিয়েটার ভালোবাসি। আমার শুরুটাও অসাধারণ হলো। আশা করি বাবাকে গর্বিত করতে পারবো। প্রতিদিন আমার সেরাটা দেওয়ার চেষ্টা করছি। 2017 সালে হোলি স্মোক দিয়ে চলচ্চিত্রের অভিনয়ে হাতে খড়ি দিশানির। ছবিটির পরিচালক ছিলেন দিশানির ভাই উষ্মে চক্রবর্তী। এছাড়া Underpass Suitable, Asian Dating with PMB নামের দুটি স্বল্পদৈর্ঘ্য ছবিতে অভিনয় করেছেন তিনি। অভিনেতা mithun chakraborty র দত্তক নেওয়া সন্তান দিশানি। এই বছরের পূজাটা ছেলের সঙ্গেই কাটালেন অভিনেতা prosenjit চট্টোপাধ্যায়। অষ্টমী থেকেই ছেলের সঙ্গে মণ্ডপে মণ্ডপে ঘুরতে দেখা গেছে তাকে। অষ্টমীতে ছেলে trishanjit চট্টোপাধ্যায়কে সঙ্গে নিয়ে ঠাকুর দেখতে হাজির হন তিনি। তবে শুধু ঘোরাঘুরিই নয়, নবমীতে ছেলে ত্রিশানজিতের সঙ্গে লাঞ্চ সারতে শহরের এক পাঁচতারা হোটেলে গিয়েছিলেন prosenjit. সেখানে জমিয়ে ফটোশুট করলেন বাবা ছেলে। তবে শুধু ছেলেই নয়, প্রসেনজিতের সঙ্গে নবমী কাটিয়েছেন তার গোটা টিম। ফটোশুটে সবসময় ক্যামেরার সামনে থাকতেই দেখা যায় সুপারস্টার প্রসেনজিৎকে, কিন্তু ছেলের আবদারে এবার তাকে দেখা গেল ফটোগ্রাফারের ভূমিকায়। পোজ দিলেন trishanjit, ছবি তুললেন prosenjit. সেই ছবি সোশ্যাল মিডিয়ায় পোস্ট করে অভিনেতা লেখেন, মিশুকের আবদারে ক্যামেরার অন্যদিকে, সঙ্গে একটি হাসির ইমোজি। বোঝা যাচ্ছে ছেলের সঙ্গে ভালোই সময় কাটিয়েছেন অভিনেতা, আর পাশাপাশি নিজের এই নতুন ভূমিকা তার নিজেরই বেশ পছন্দ হয়েছে।